হাদেশে এসছে অনেকে কেমতের সময় দুধ গ্রহণ করবে ওই দুধটা নিয়ে আর ঘরে ফিরতে পারবে না অনেকে বাজারে থাকবে বাজার নিয়ে আর ঘরে ফিরতে পারবে না অনেকে গোসল করবে আর ফিরতে পারবে না অনেকে ক্ষেত খামারে চাষ করতে গিয়ে তার ফিরে আসতে পারবে না যে যে মুহূর্তে আছে এমন সাডেনলি আকস্মিক ভাবে কেমতের বিভীষিকা গ্রাস করবে আপনি কিছু বলেও যেতে পারবেন না কাউকে যে এটা সেটা বললেন যখন আসবে বলে কয়ে আসবে না ভয়ঙ্কর ভাবে সেটা আসবে কিয়ামতটা কেমন হবে কিয়ামতের ভবিষ্যকাম পরিস্থিতি আল্লাহ পিকচারাইজ করছেন দেখুন আল্লাহ বলন নফখাতিস সুর শৃঙ্গায় ফুৎকার দেওয়া হবে শৃঙ্গায় ফুৎকার কয়টা আমরা বিভিন্ন আলোচনায় বলেছিলাম মোট তিনটা बेसिकली তিনটা একটা হচ্ছে নাফাতুল ফাজা এর সাথে সাথে লন্ড লণ্ডভণ্ড সব মানুষ ভয়ে হতস্ত হবে দুই নাম্বার হচ্ছে নাফাতুস সাইক ওই শৃঙ্গায় ফুৎকার সব মারা যাবে ইভেন ইসরাফিল নিজেও ফুৎকার দিয়ে মারা যাবে তারপরে আল্লাহ তলা ইসরাফিলকে জীবিত করবেন

আলি হিসালাম আমার কাজে এক দিকে তাকিয়ে আছেন যাতে আল্লাহ তালার আদেশ আসার পর এক মুহূর্ত চোখের পলক যাতে দেরি না হয় কখন আল্লাহ বলবেন সাথে সাথে হুইসেল দেবেন আল্লাহ হুইসেল দেওয়ার পরে তিন নম্বর হুইসেলের কথা এখানে উদ্দেশ্য দেওয়ার পরে কি হবে

এটাই সেদিন যার প্রতিশ্রুতি রহমান দিয়েছিলেন আল্লাহ দিয়েছিলেন ঠিকই বলেছেন এই কথা আসলে কে বলবে তার তিনটা কথা আসেছে এক হাজার হাজার মানুষ পরে প্রশ্ন করে তারা নিজেরাই বলবে যখন পুষ ফিরে আসবে তাই তো ওই যে নবীরানা বলতো যে একদিন নাকি বিশাল সাউন্ড এসে সিঙ্গার ফুটকারে সবাইকে উঠানো হবে বিচার করা হবে আজকে তো ওই দিন আ তাহলে কোরআনে যা এসেছিল তা তো ঠিকই

এই ঘটনাটাই ঘটবে লক্ষ লক্ষ মানুষ উঠে বলবে আরেক কাকসির এসেছে একদল বুঝতে পারবো না কি আরেক বলবে আরে এটাই ওই যে কেমন শুনতাম কেমন রাসুল বারবার বারবার বলতো দাওয়াত দিত বারবার বলতো বলতো রা রিমাইন্ডার দিতো আজকে সেই রিমাইন্ডার বাস্তবতা

সেদিন কাউকে জুলম করা হবে না আল্লাহ কারোর প্রতি জুলুম করবেন না মানে হাউ লাকি ওই আর আমরা কত লাকি যাই আমরা এমন

আপনি ট্যুরে গেলেন সেখানে আনন্দ খাওয়া দাওয়া যুবক থাকবে অসুস্থ হবে না মৃত্যু সব সাদ আল্লাহ আনন্দ থমকে দেয় মৃত্যু এসে আল্লাহ জান্নাত মৃত্যু থাকবে না সাদা এক ছাগলের আকৃতির মৃত্যুকে আনা হবে

এরকম সুন্দর সিংহাসনে হেলান দিয়ে বসবে জান্নাতের মুত্তাকিনগণ আমরা যখন একটা ফাইভ স্টার হোটেলের গ্রিন রুমে বসি বা কোনো চমৎকার লাউঞ্জে যাই বসি সুন্দর চমৎকার সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকে চমৎকার সোফা সেট কুশন থাকে খাবার থাকে তো আল্লাহ বলেন যে তারা ছায়া পল্লবের নিচে এরকম আরাম করে হেলান দিয়ে সঙ্গীদের নিয়ে বসবে এবং লাহাফি হা অনেক ধরনের অনেক ছোট্ট বাচ্চারা তারা প্রশ্ন করে জানা থেকে এটা পাওয়া যাবে গাড়ি পাওয়া যাবে খেলনা পাওয়া যাবে মজা পাওয়া যাবে চকলেট পাওয়া যাবে এটা পাওয়া যাবে তো সবার প্রশ্নের উত্তর আল্লাহ তারা একবার দিলেন যে

কোন পাপ অংশগ্রহণ করেছিল কোন অন্যায় অংশগ্রহণ করেছিল আল্লাহ আকবর মানুষ অবাক হয়ে বলবে ইমা সাহেব তোমার আলাই না হে হা হে কেন তুমি আমার বিরুদ্ধে কথা বলছো তোমার কত যত্ন নিয়েছি কত লোশন মেখেছি কত ক্রিম দিয়েছি কত পারফিউম দিয়েছি কত যত্নে তোমাকে আমি হাত পা গুলোকে আমি করেছি তোমরা আমার বিরুদ্ধে সাক্ষাৎ দিচ্ছ তারা বলবে আল্লাহ সবাইকে কথা বলার সুযোগ দিতে পারেন সে আল্লাহ আছে আমাদেরকে সুযোগ দিয়েছেন আমরা সাক্ষ্য দিচ্ছি